আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি গুড়ের পায়েস রেসিপি। আমার কাছে চিনির পায়েসের থেকে গুড়ের পায়েসটা অনেক মজার মনে হয়, এজন্য আমি প্রায় প্রায় বাসায় যেভাবে তৈরি করি আজকে সেটাই শেয়ার করব। এখানে আমি একটা কড়াইয়ে এক মুঠো চাল নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব আমি 2 কাপ লিকুইড মিল্ক। এখানে আপনারা চাল যতটুকু নেবেন তার থেকে দ্বিগুণ পরিমাপের দুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পায়েসটার স্বাদ অনেক ভালো হবে। এরপরে এখানে একটা এলাচ এবং 2টা ডালচিনি নিয়েছি ফ্লেভারের জন্য। আমার কাছে পায়েসে এলাচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, এজন্য আমি এখানে এলাচ দিয়েছি। এরপরে আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টিটার ব্যালেন্স ঠিক থাকে। এরপরে যখন ফুটতে শুরু করবে তখন আমি নেড়ে দেব। এরপর যখন চালটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে গুড়টা অ্যাড করে দেব। এভাবে আমি অনবরত নাড়তে থাকব। যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক স্বাদ। চাইলে বাসায় খুব সহজে এভাবে পায়েসটা আপনারা তৈরি করে নিতে পারেন, খুবই স্বাদ হয় খেতে। আমার রেসিপি যদি ভালো লাগে আমার পেজ ফলো করবেন অবশ্যই, আর আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।